আর ওই জঙ্গলের পাশে একটা কবরস্থান। লোকে বলে সূর্য অস্ত যাওয়ার পর ওই জায়গাটা নাকি ভুতুড়ে হয়ে যায়।
শোন বলাই, বেরিয়ে যখন পড়েছি তখন আর অত ভেবে লাভ নেই।
আচ্ছা, এখান থেকে কোনো গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ি পাওয়া যাবে না?
না রে, বলছি না, এইসব রাস্তা ভুতুড়ে, শুনশান। সূর্যাস্তের পর এই রাস্তা দিয়ে কেউ যাতায়াত করে না। লোকের যাতায়াত নেই বলে গরুর গাড়ি বা ঘোড়ার গাড়িও থাকে না। আরে আকবর জ্যাঠা না?
বলাই, কত বছর পর তোকে দেখলাম। চল, আমি তোদের বাড়ি ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, এই শুনশান রাস্তায় আপনি গরুর গাড়ি নিয়ে কি করছেন? আপনার ভয় করছে না?
আসলে আমার এক ছোটবেলার বন্ধু রহিম মিয়া আজ বিকেলে মারা গেছে, ওকেই কবরস্থানে কবর দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম।
আচ্ছা, আকবর জ্যাঠা যদি আমাদের গরুর গাড়ি করে দিদার বাড়ি ছেড়েই দেয় তাহলে তো খুব সুবিধা হয়।
হ্যাঁ চল।